নমস্কার, আমি বিশ্বজিৎ আবার হাজির হয়েছি একটি নতুন বিষয় নিয়ে, জন্মান্তর। হ্যাঁ, জন্মান্তর বিষয়ে আমাদের প্রত্যেকেরই নানা কৌতূহল আছে। ছোটবেলা থেকেই নানা প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে এই জন্মান্তরের সত্যতা খুঁজে পাওয়ার চেষ্টা করেছি আমরা সবাই। আজ এই জন্মান্তর বিষয়ে আমি আমার একটি মত দেব। জন্মান্তর সত্যিই সম্ভব কিনা, অর্থাৎ একটা মানুষ মৃত্যুর পর আবার পুনরায় জন্মায় কিনা, এই বিষয়ে আমার নিজস্ব মতবাদ এই যে এর সপক্ষেও আমি কোনো যুক্তি দেখাতে চাই না, এর বিপক্ষেও কোনো যুক্তি দেখাতে চাই না। অর্থাৎ আমি এই জন্মান্তরকে বিশ্বাসও করি না, আবার অবিশ্বাসও করি না, মাঝামাঝি পর্যায়ে থাকি। কারণ এ বিষয়ে নিশ্চিতভাবে সত্য বা মিথ্যা বলাটা দুটো ক্ষেত্রেই ভুল বলে প্রমাণিত হবে, কারণ এ বিষয়ে নিশ্চিতভাবে কোনোভাবেই বলা সম্ভব নয়। হ্যাঁ, আমরা নানাভাবে যুক্তি তর্ক দেখাতে পারি, তেমনিভাবেই আমি আজ একটি যুক্তি দেখাতে চাই। আমরা প্রত্যেকেই কল্পনা করি, চিন্তা করি, ধারণা গঠন করি, স্বপ্ন দেখি, চোখ বোঝালে বিভিন্ন পিকচার আমাদের সামনে উঠে আসে। একটা জিনিস ভেবে দেখুন, বাস্তব জগতে ছোট থেকে আজ পর্যন্ত যেসব বিষয় আমরা দেখেছি চোখের সামনে, সেই বিষয়গুলোই আমাদের কল্পনায় আসে। বাস্তব জগতে দেখিনি এমন কোনো বিষয় আমাদের কল্পনায় আসতেই পারে না, এমনকি স্বপ্নতেও আসবে না। বাস্তবে দেখেছি সেই বিষয়ই স্বপ্নে আসে বা কল্পনাতে আসে। অর্থাৎ কল্পনা বলতে বাস্তব জগতের রিলেটেড বা সম্পর্কিত বিষয় কল্পনা হয়ে দাঁড়ায়। যেমন আপনি বলতে পারেন, কেন পক্ষীরাজ ঘোড়া? এটা কি কল্পনা নয়? হ্যাঁ, কল্পনা বটে, কিন্তু তা বাস্তব জীবন বা বাস্তব ঘটনা সম্বন্ধীয়। আমরা পাখি দেখেছি, আবার ঘোড়াও দেখেছি। এখন আমাদের মন পাখির ধারণা এবং ঘোড়ার ধারণা সংযুক্তিকরণের মাধ্যমে পক্ষীরাজের ধারণা গঠন করেছে। তেমনিভাবেই আর সমস্ত অলৌকিক ঘটনা আমরা বাস্তব জগৎ থেকে বিভিন্ন বিষয় সংযুক্তি ও বিযুক্তির মাধ্যমে গঠন করি এবং তার পিকচার মনের মধ্যে দেখতে পারি। কিন্তু যে বিষয়ের কোনো বাস্তব জগতে অস্তিত্ব আমি দেখিনি, সরাসরি প্রত্যক্ষ করিনি, তার কল্পনা স্বপ্নতেও সে বস্তু আমাদের আসতে পারে না। আমরা চোখ বুজেও তাকে দেখতে পাবো না।
আপনি চেষ্টা করতে পারেন। চেষ্টা করে এমন কিছু দেখার চেষ্টা করুন যা আজ পর্যন্ত কোনো কিছু দেখেননি। আচ্ছা ভেবে দেখুন তো, যদি বলি হযবরল কেমন দেখতে, আপনার শুধু হযবরল এই শব্দ বা এই বর্ণগুলোই আসবে, কোনোভাবেই হযবরল ছবি আসবে না। কেন? হযবরল কেমন তা কখনোই বাস্তব জগতে দেখিনি। অর্থাৎ এটা প্রমাণ হয় যে বাস্তব জগতে যেটা আমরা কখনোই দেখিনি তার ছবি বা ধারণা, কল্পনা বা স্বপ্ন আসতে পারে না, এটা নিশ্চিত। কিন্তু এইবারে আসি আমরা জন্মান্তরে। ভেবে দেখুন, একটি নবজাত ছোট্ট শিশু সবেমাত্র 4 থেকে 5 দিন হলো সে জন্মিয়েছে, তার ভালো করে দৃষ্টিশক্তি গড়ে ওঠেনি, সে ঠিকভাবে কোনো কিছু দেখতেও শিখেনি, দেখতেও পায় না। সেই যে শিশুটা যখন ঘুমায় তখন সে মনে মনেই হাসে, এটা আমরা প্রত্যেকে লক্ষ্য করেছি, সে ঘুমাতে ঘুমাতে হাসে। তাহলে এটা আমরা ধরে নিতে পারি সে নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখছে ঘুম ঘোরে, নাহলে সে হাসবে কেন? আর যদি সে স্বপ্নই দেখে তাহলে সে কোনো পিকচার দেখছে, আর যদি পিকচার দেখে থাকে তাহলে নিশ্চয়ই তার মস্তিষ্কের মধ্যে কি সেই ধারণাগুলো আছে, সেই ইনফরমেশনগুলো আছে। কিন্তু আমরা জানি সে তো বাস্তব জগতের কোনো কিছুই দেখেনি, তাহলে তার মস্তিষ্কে এই ইনফরমেশনগুলো কি করে আসলো? নিশ্চয়ই সে যেগুলো দেখছে সেগুলো আগে কোথাও দেখেছে, না হলে কল্পনাতেও স্বপ্নতেও সে জিনিস আসা সম্ভব নয়। এ থেকে একটা জিনিস স্পষ্ট যে তার মস্তিষ্কে অবশ্যই সংস্কার হিসাবে কোনো স্মৃতি আজও আছে। সেই স্মৃতি হতে পারে তার পূর্বজন্মের কোনো স্মৃতি বা কোনো ঘটনা তার মস্তিষ্কের মধ্যে সংস্কার হিসাবে আজও থেকে গেছে। তাই জন্মের একদিন বা দুদিন বা 5 দিন পরেও সে যখন বাস্তব জগতের কোনো কিছুই দেখেনি, তবুও তার মধ্যে সেই সংস্কার বশত সে পিকচার বা স্বপ্ন ফুটে উঠছে এবং সে সেটা দেখছে এবং হাসছে। এটা জন্মান্তর সম্পর্কে আমার একটি ধারণা বা আমার একটি মত। আমি এটা বলতে চাইছি না যে এর থেকে জন্মান্তর সিদ্ধ হয়, কিন্তু এটাও তো ঠিক যে এরও একটা কারণ দর্শাতে হবে। আমার মনে হয় এটা পূর্বজন্মের কোনো সংস্কার হতে পারে। এ বিষয়ে আপনারাও নিজ নিজ মত দিতে পারেন, সে বিষয়ে আমিও ভেবে দেখব। নমস্কার, আবার অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ।